আসসালামু আলাইকুম। আপনি যদি Europe এ জব ভিসা নিয়ে যেতে চান বা আপনি যদি নিজ প্রচেষ্টায় একটা জব অফার ব্যবস্থা করে Europe এ যাবেন, এইরকম যদি চিন্তা ভাবনা থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমি প্র্যাকটিক্যালি একটা ওয়েবসাইট দেখাবো, যে ওয়েবসাইটের মাধ্যমে Europe এর প্রত্যেকটা দেশের জব সার্কুলার রয়েছে এবং কোন দেশে কতগুলো জব সার্কুলার রয়েছে সেটা আপনি নিজে নিজে দেখতে পাবেন। আমি প্র্যাকটিক্যালি কয়েকটাও সার্চ করে দেখাবো আপনাদেরকে। স্ক্রিনে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে আমার ভিডিও ডিসক্রিপশানে। তো এখানে আসার পর আপনি দেখতে পাবেন find a job in Europe. তো এখানে আপনি প্রথমে আপনি কী ধরনের জব চাচ্ছেন সেই নামটা লিখবেন। দেন এখানে কান্ট্রিতে দেখুন টোটাল 31টা দেশ এবং কোন দেশে কতগুলো জব সার্কুলার এখানে পোস্ট করা রয়েছে আপনি কিন্তু পাশে কোয়ান্টিটি রয়েছে। সার্চ জবস বাই, যেমন এখানে লোকেশন অনুযায়ী কোন দেশের আপনি ধরেন স্পেসিফিক অস্ট্রিয়ার আপনি জব সার্কুলার চাচ্ছেন, তাহলে অস্ট্রিয়াতে ক্লিক করলেই আপনার যত জব সার্কুলার থাকবে সব অস্ট্রিয়া রিলেটেড। আবার যদি আপনি সেক্টর, যেমন আপনি IT sector, engineering sector, construction sector, এখানে সেক্টর ওয়াইজ কিন্তু জব সার্কুলারগুলো দেওয়া রয়েছে। আবার এখানে যদি আপনি অকুপেশন আসেন, পেশা, তাহলে এখানে দেখুন সব সেলস অ্যাসিস্ট্যান্ট, দেন এখানে এগ্রিকালচার রয়েছে, then social work associate professional রয়েছে। আপনি কিন্তু এখানে খুব সহজেই সেপারেট করতে পারবেন আপনার জব ক্যাটাগরি, আপনার জব সেক্টর, লোকেশন আলাদাভাবে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি, যেমন আমি এখানে প্লাম্বার সার্চ করবো। হ্যাঁ, তো প্লাম্বারটা লেখার পরে আমি কোন দেশে জব সার্কুলার চাবো, তো ধরুন আমি এখানে সুইজারল্যান্ডে চাচ্ছি, তো আমি এখানে সুইজারল্যান্ড সিলেক্ট করলাম, দেন ক্লোজ করে দিলাম, সার্চ করলাম। তাহলে প্লাম্বার রিলেটেড এখানে টোটাল কয়টা দেওয়া রয়েছে দেখুন, টোটাল 845টা ভ্যাকেন্সি রয়েছে, জব সার্কুলার রয়েছে। এখানে আমরা প্রত্যেকটা জব সার্কুলারে ঢুকে ঢুকে কিন্তু আমরা দেখতে পাবো। আবার আমি চাচ্ছি যে স্পেসিফিক কোনো দেশ সিলেক্ট করব না, তখন আমি এটাকে ফিল্টারটা কেটে দিব, কান্ট্রিটা, দেন আমি সার্চ করব। তাহলে আপনি দেখতে পাবেন এখানে Europe এর টোটাল প্লাম্বার রিলেটেড 29,684টি জব সার্কুলার রয়েছে। যেমন প্রথম সার্কুলারটা হচ্ছে বেলজিয়াম, দেন পরেরটা কোন কান্ট্রি আমরা একটু দেখি, এটা হচ্ছে আয়ারল্যান্ড, এটা Ireland, Ireland, Denmark, Cyprus, Cyprus, then Norway. তাহলে এই ওয়েবসাইটে এসে কিন্তু আপনি খুব সহজেই জব সার্কুলার খুঁজতে পারবেন এবং নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। আর কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা থাকে আপনি কমেন্ট করতে পারেন, আমি যথাযথ ইনফরমেশন দিয়ে হেল্প করার ট্রাই করব। আল্লাহ হাফেজ।